তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2025-এর আগামীতে নতুন TET-এর নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে দুর্দান্ত একটি অফিসিয়াল নোটিফিকেশন দেখাতে চলেছি শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে, যেটা রিসেন্টলি প্রকাশিত হয়েছে এবং একদম সম্পূর্ণ অফিসিয়াল একটি নোটিফিকেশন। এখান থেকে ভ্যাকান্সি রিলেটেড একটি বিরাট বড় আপডেট কিন্তু উঠে আসছে। তাই অবশ্যই যারা বর্তমান পজিশনে দাঁড়িয়ে 2022-এর TET পাস চাকরি প্রার্থীদের 50,000 শূন্য পদে ভ্যাকান্সির দাবি জানানো নিয়ে অনেকটা টেনশনের মধ্যে রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটির মাধ্যমে বিশেষ ডিটেলসগুলোকে শেয়ার করছি। আশা করি আপনাদের মধ্যে থাকা কনফিউশনটা এবার সম্পূর্ণরূপে দূর হবে। আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু কনফিউশন রয়েছে এবং অনেকেই আমাদেরকে ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের তরফ থেকে জানানো হচ্ছে যে দীর্ঘদিন ধরে রাজ্যে কোনো নিয়োগ নেই, সেই কারণে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্যের রাজ্যে পর্যাপ্ত শূন্যপদ কিন্তু বরাদ্দ রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। এবার প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে 2022-এর TET পাস চাকরিপ্রার্থী যারা রয়েছে তারা অত্যন্ত অ্যাক্টিভ এবং তারা বর্তমান পজিশনে দাঁড়িয়ে তাদের নিয়োগ প্রক্রিয়াতে 50,000 শূন্যপদের দাবি কিন্তু বারংবার জানিয়ে আসছে। তারা বারংবার রাস্তায় নেমেছে, বারংবার ডেপুটেশন জমা দিয়েছে, বহুবার কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করেছে এবং সবসময় এই 50,000 শূন্যপদের দাবি কিন্তু তারা জানিয়ে এসছে। তো সেক্ষেত্রে চাকরিপ্রার্থীরা অত্যন্ত হতাশ, যারা মূলত 2023-এর TET ক্যান্ডিডেট, যারা মূলত 2025-এর নতুন TET-এর জন্য ওয়েট করছে, তারা সকলেই হতাশ যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু যদি 2022-এর TET পাস চাকরিপ্রার্থীদেরকে 50,000 শূন্য পদই বরাদ্দ করা হয় বা 50,000 শূন্য পদই যদি দিয়ে দেওয়া হয়, তাহলে পরবর্তীতে ভ্যাকান্সিতে একটা বড় ধরনের ঘাটতি থাকবে এবং পরবর্তী ইয়ারের TET পাস চাকরিপ্রার্থী যারা থাকবে তাদের নিয়োগ কিন্তু অনেকটাই শিথিল হয়ে যাবে। অর্থাৎ পর্যাপ্ত শূন্যপদে যদি একবারে নিয়োগ করে নেওয়া হয় রাজ্যের তরফ থেকে, তাহলে কিন্তু আর আগামী কয়েক বছরের মধ্যে সেরকমভাবে কিন্তু কোনো শূন্যপদ ফাঁকা থাকবে না। সেই কারণে সেই শূন্যপদগুলোতে নিয়োগ না করালেও রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু কোনোভাবেই বন্ধ হবে না। তো সেক্ষেত্রে শিক্ষা ব্যবস্থায় যদি বাধা না আসে তাহলে কিন্তু রাজ্য সেরকমভাবে নিয়োগ দিতে চাইবে না। তাই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে 2025-এর TET পাস চাকরিপ্রার্থী যারা থাকবে তারা কিন্তু বড় সমস্যার মধ্যে পড়বেন বলে আশঙ্কা করছেন আগে থেকে। তাই 2025-এর আগামীতে নতুন TET-এর নোটিফিকেশন প্রকাশিত হওয়ার আগে আগেই তাদের মধ্যে এই চিন্তাভাবনাটা শুরু হয়ে গেছে যে যদি 50,000 শূন্য পদের নোটিফিকেশন একসাথে 22-এর TET পাস চাকরিপ্রার্থীরা পায়, তাহলে কিন্তু পরবর্তীতে ভ্যাকান্সিতে বড় ধরনের ঘাটতি নজরে আসবে। তো এই বিষয়টাই আপনাদেরকে একটু ডিটেলসে দেখাবো এবং অবশ্যই আপনাদের মনের মধ্যে থাকা যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা যথাযথ উত্তর কিন্তু পাবেন আজকের ভিডিওর মধ্যে, তাই একটু বিস্তারিত দেখে নিন। এই মুহূর্তে অলরেডি আপনাদের সুবিধার্থে অন স্ক্রিনে একটা নোটিফিকেশন আপনাদের সামনে শো করছি। দেখুন নোটিশের একদম প্রথমেই রয়েছে নোটিশের মেমো নাম্বার, তারপর দেখুন নোটিশ প্রকাশের ডেটটা উল্লেখ করা আছে। নোটিশটা কিন্তু রিসেন্ট প্রকাশিত হওয়া একটা নোটিফিকেশন, দেখুন 26/3/2025 তারিখ, অর্থাৎ গতকালকেরই প্রকাশিত হওয়া একটা নোটিফিকেশন অলরেডি আপনাদের সামনে শো হচ্ছে। নোটিশটা কিন্তু এসেছে পূর্ব বর্ধমান জেলার তরফ থেকে। তবে বলে রাখি, এরকমভাবে প্রত্যেকটা জেলাভিত্তিক নোটিফিকেশন কিন্তু ছাড়া হয়েছে। ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলিংয়ের তরফ থেকে নোটিফিকেশন কিন্তু দেওয়া হয়েছে। প্রত্যেকটা জেলাভিত্তিক যতগুলো সার্কেল রয়েছে সেই নির্দিষ্ট সার্কেলের আন্ডারে যতগুলো প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু ভ্যাকান্সি রিলেটেড একটি ডেটাবেস তৈরির জন্য নির্দেশিকা এসছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, অলরেডি ভ্যাকান্সি রিলেটেড ইতিপূর্বে বহুবার আপডেট এসছে। তবে এবার কিন্তু সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে নোটিশ আকারে এই বার্তাটা উঠে আসলো এবং ভ্যাকান্সি কাউন্টিংয়ের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হলো। নির্দিষ্ট সমীক্ষা অলরেডি কিন্তু শুরু হয়ে গেল। দেখুন অলরেডি কিন্তু প্রত্যেকটা জেলাভিত্তিক এই নোটিশ পাঠানো হয়েছে। প্রত্যেকটা জেলাভিত্তিক প্রত্যেকটা জেলার প্রত্যেকটা সার্কেল অনুযায়ী যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে প্রাথমিক, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পর্যাপ্ত শিক্ষক ছাত্রের যে রেশিও রয়েছে সেই রেশিও জানার জন্যই কিন্তু মূলত এই সমীক্ষার কাজ শুরু করা হচ্ছে এবং অবশ্যই এক্সেল ফরম্যাটে সেই সমীক্ষার ডেটাবেস তৈরি করতে হবে। তারপর সেটা কিন্তু 31/3/2025 তারিখ অনুযায়ী সেই ডেটাবেস তৈরি করে আগামী 17 এপ্রিল 2025 তারিখের মধ্যে ডিটেলসটা প্রপারলি কিন্তু সেন্ড করার জন্য এই নোটিশের মাধ্যমে আবেদন করা হয়েছে। তো এটা আপনাদেরকে বলছি, এরকমভাবে কিন্তু প্রত্যেকটা জেলাভিত্তিক নোটিশ তৈরি হয়েছে, প্রত্যেকটা জেলা থেকেই নোটিশ পাঠানো হয়েছে। খুব শীঘ্রই কিন্তু এই ডেটাবেস তৈরির কাজ সম্পূর্ণ হয়ে যাবে এবং এই নির্দিষ্ট ডেটাবেস যখন রাজ্যের হাতে পৌঁছবে সেই সময় কিন্তু অবশ্যই প্রত্যেকটা জেলাকে মিলিয়ে টোটাল কতটা শূন্যপদ বরাদ্দ থাকছে সেই বিষয়টাকে কিন্তু রাজ্য জানতে পারবে এবং সেই বিষয়টাকে আগে কাউন্ট করা হবে। তারপর রাজ্য সিদ্ধান্ত নেবে যে ধাপে ধাপে নোটিফিকেশন প্রকাশ করা হবে নাকি একটি সেপারেট নোটিফিকেশন প্রকাশ করা হবে। তবে অবশ্যই বলে রাখি যে ধাপে ধাপেই নোটিফিকেশন প্রকাশ করা হয়ে থাকে, তার কারণ রাজ্য পর্যাপ্ত শূন্যপদ হাতে না রেখে কিন্তু কখনোই নোটিশ প্রকাশ করবে না। অর্থাৎ রাজ্যের কাছে যদি 50,000 শূন্যপদ থেকে থাকে তাহলে পরে অবশ্যই রাজ্য কিন্তু 20,000 শূন্যপদের নোটিফিকেশন প্রকাশ করবে, বাকি শূন্যপদগুলো রাখা থাকবে পরবর্তী ইয়ারের চাকরি প্রার্থীদের জন্য। তো ঠিক সেরকমটাই অবশ্যই জেনে রাখুন যে 2025-এর TET পাস চাকরি প্রার্থীরা 50,000 শূন্যপদের দাবি জানাচ্ছে ঠিকই, তবে সেখানে 50,000 শূন্যপদ বরাদ্দ আদৌ করা হবে কিনা সেইটা কিন্তু এবার নির্ধারণ করা হবে এই সমীক্ষার মাধ্যমে। অলরেডি সেই সমীক্ষার জন্য নোটিফিকেশান দেওয়া হয়েছে রাজ্যের তরফ থেকে, অলরেডি কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিন্তু নোটিফিকেশান চলে এসেছে, প্রত্যেকটা জেলাভিত্তিক নোটিফিকেশান অলরেডি চলে এসেছে, সমীক্ষার কাজ শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই কিন্তু এই সমীক্ষার যে ডেটাবেস সেটা কিন্তু পাঠানো হবে। তো এটাই আপনাদেরকে বললাম। এবার কিন্তু ভ্যাকান্সি রিলেটেড আর কোনো সমস্যা নেই, আপনাদের প্রত্যেকটা ইয়ারের চাকরি প্রার্থীদের জন্যই কিন্তু ভ্যাকান্সির কথা মাথায় রেখে তারপরে কিন্তু 2022-এর TET পাস চাকরি প্রার্থীদের জন্য নোটিফিকেশান লঞ্চ করা হবে। এবার সেখানে যদি ভ্যাকান্সির পরিমাণ অনেক বেশি থাকে তাহলে 2022-এর TET পাস চাকরি প্রার্থীরা 50,000 শূন্য পদের যে নোটিফিকেশান সেটা পাবে, আর না হলে কিন্তু শূন্যপদে অনেকটাই ঘাটতি নজরে আসবে। তবে বলে রাখি প্রত্যেকটা ইয়ারের TET পাস চাকরি প্রার্থীরা পর্যাপ্ত শূন্যপদ যাতে পায় সেই জন্যই কিন্তু এই সমীক্ষার কাজ চলছে। খুব শীঘ্রই এই সমীক্ষার পরবর্তী আপডেট আসবে, সেই দিকে নজরদারি আমরা রাখবো। অলরেডি একটি দুর্দান্ত অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু ভাইরাল হয়েছে, যেটা আপনাদের সামনে শো করলাম। পরবর্তীতে আমরা কিন্তু এই নোটিশের আরও বিষয়বস্তু জানার চেষ্টা করবো, বিস্তারিত আপডেট জানতে পারলে সেটা অবশ্যই পরবর্তীতে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানাবো। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের 2025-এর নতুন TET-এর জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।